কালেমার দাওয়াত যখন দিতে যান, তখন ওই সমস্ত কাফেররা আমার নবীজিকে আঘাত করার জন্য ষড়যন্ত্র করে। নাউজুবিল্লাহ কন। সত্যের দাওয়াতে দিতেন নবীজি, আমরা সত্যের দাওয়াতে দিলে আল্লাহ পাক রাজি। আল্লাহকে রাজি করে সঠিক প্রেমিক হও, নবী তুমি আমার হয়ে যাও। আমি তোমার তুমি আমার, আমি তোমার তুমি আমার, একবার কথা দাও, নবী তুমি আমার হয়ে। খারাপ লাগতেছে ভাইয়েরা, একটু মনোযোগ। ইসলামের প্রথম যুগে মুসলমানদের সংখ্যা কম। এই মুহূর্তে দেখা যায় কাফেররা ষড়যন্ত্র করে আমার রসুলকে আঘাত করার জন্য। যখন মায়ার নবী দয়ার নবী বুঝতে পারলেন, তখন ভাইয়ের আমার কাফেরদের ভিড়ে যিনি কালেমা পড়ে কাফেরদের সেই সীসা ডালা প্রাচীরের ভিড়ে তাদের শক্তির বীরে যিনি কালেমা পড়ে মুসলমান হয়েছিলেন, তিনি হলেন নবীর প্রিয় সাহাবী হযরতে উসমান যুন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি আমার নবীর কালেমা পড়ে মুসলমান হয়েছিলেন। এই জন্য ভাইয়ের আমার মায়ার নবী হযরতে উসমানকে খুব বেশি স্নেহ করতেন, মহব্বত করতেন। যখন ভাইয়ের আমার কাফেরদের অত্যাচার বেড়ে গেল, আমার মায়ার নবী দয়ার নবী সবাইকে ডাক দিলেন, দিয়ে বলতেছেন তাদের তো মোকাবেলা করতে হবে, শত্রুরা তো আমাদের পিছু নিয়েছে, আমরা তো এটার প্রতিবাদ করতে হবে, মোকাবেলা করতে হবে। এখন মোকাবেলা যে করবেন, মোকাবেলা করতে গেলে তো অস্ত্রশস্ত্রের প্রয়োজন আছে, কথা কোন ঠিক না বেঠিক? কারণ মুসলমানদের সংখ্যা কম, তারপরও দেখা যায় অন্যান্য ধর্মের লোকেরাও এরা মুসলমানদেরকে ঘৃণার চোখে দেখে, মুসলমানদেরকে ঘৃণার চোখে দেখে, এরাও চায় না মুসলমানরা বহির্বিশ্বে আগায়া যাক, এরাও দয়াল নবীরে কষ্ট দিতেছে। তখন আল্লাহর নবী মুসলমানের সংখ্যা কম হলো সবাইকে ডাকলেন। আমার দিকে মনোযোগ, সবাইকে রসুল ডাকলেন। ডাকার পরে বলতেছেন কাফেররা ষড়যন্ত্র করতেছে মুসলমানদেরকে কতল করার জন্য, হত্যা করার জন্য, যেইভাবেই হোক এদের মোকাবেলা করতে হবে। তখন আমার নবী আপনার নবী রহমাতাল লিল আলামিন নবী সমস্ত সাহাবায়ে কেরামকে ডাকলেন। ডাইকা রসুল বলতেছেন, ও আমার সাহাবারা, আজকের এই দিনে যুদ্ধের মোকাবেলা করতে হবে। তখনকার যুদ্ধ যেটা হয়েছিল এটা মুতার যুদ্ধ। কিসের যুদ্ধ? মুতার যুদ্ধে আমার মায়ার নবী দয়ার নবী হযরতে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একটা উপাধি দিয়েছিলেন। এই উপাধিটা হলো গানি। কি গানি শব্দের উপাধি দিয়েছিলেন। গানি শব্দের অর্থ ধনবান ব্যক্তি। সেটা কিভাবে রসুল দিলেন দেখেন, আমার রসুল তখন গ্রীষ্মকাল ছিল, তো গ্রীষ্মকালে আরববাসীরা খুব অভাবের মধ্যে থাকতো। আমাদের দেশও দেখবেন কিছু কিছু সিচুয়েশনে আমাদের ব্যবসা বাণিজ্য একটু মান্দা থাকে, আবার অনেক সময় ফসলাদির যখন সৃজন থাকে না, তখন দেখবেন অনেক সময় আমরাও অনেক সময় আর্থিক সংকটে পড়ে যাই, ঠিক কিনা কোন? কৃষক যারা, এরা জমি জামার উপর নির্ভর, যদি ফসল ভালো না হয় কৃষকদের মন ভালো থাকে না।